মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। আর আমি এখন বাজে সাড়ে দশটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর সকালে কুয়াশাগুলো তোমাকে দেখিয়েছি, তোমাদেরকে প্রচণ্ড কুয়াশা আজকে। আর আজকে মানে কাজের ঘরে তারাও নেই, মায়ের এক জায়গায় নেমন্তন্ন আছে, মা সকালে চলে গেছে, সাড়ে সাতটা এরকম সময় চলে গেছে মা। আর ওর বাপিও চলে গেছে ডিউটি, ওরা আজকে খেতে আসবে না, আমি আর মেয়েটা খেতে। তাই আজকে হালকা করে রান্না করলাম, ডাল সবজি দিয়ে ডাল করেছি, আলু সেদ্ধ করেছি, আর খাবার সময় গরম গরম বেগুন ভেজে নেবো। আর আজকে যেহেতু আমার একটা বাড়তি কাজ আছে পুজোটা, তাই পুজোটা আমি করে নেবো, তোমরা আমার সঙ্গে থাকো। আর এই স্নান করেছি, স্নান করে আমি পুজোটা করব, করে তারপর মেয়েটা পড়ছে ওই ঘরে, দেখি মেয়েটাকে রাখি। আর তারপর টিফিন, মেয়েটাকে টিফিন খাইয়ে দিয়েছি। ও একটু লেটে উঠেছে, একটু প্রচণ্ড কুয়াশা হচ্ছিলো তো তাড়াতাড়ি ওঠাই নাই, আর একটু লেটে উঠেছে, উঠে একবারে রুটি গরম গরম রুটি খেয়ে দিয়েছি।
আমি পুজো করছি, দেখো ফুলগুলো ভালো করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। মা মায়ের মতন হয়তো পারবো না, মা খুব সুন্দর পুজো করে, আর আমি কোনো রকম করে করছি। আর ভালো লাগে মাঝে মধ্যে পুজো করতে, খুব ভালো লাগে, কিন্তু করা হয়ে ওঠে না তাড়াতাড়ি করে। আর মা মায়ের মা মায়ের মতো করে পুজো করে। মা আটটা সাতটার সময় পুজোর আসনে বসে, বোধহয় এগারোটার মতো ধরে পুজো করে।
মোটামুটি আমার পুজো হয়েই গেল, আধ ঘন্টাও লাগলো না পুজো করতে আমার, তাড়াতাড়ি হয়ে গেল।
দেখো আমি পুজো করেছি আজকে, অন্যদিন মা করে, আজকে আমি করেছি। মা যেহেতু নেই বলে আমি পুজোটা করেছি, নাহলে মাই করে। আর ঠাকুরের তাকে না দেখবে ফুলটা থাকলে খুব খুব সুন্দর লাগে দেখতে। আর এটা আমাদের গোপাল, সোনা গোপাল আমাদের এইটা। তাহলে আমি আমি টিফিন করিনি, আমি টিফিনটা করিনি, করে তারপর এখন কিছু কাজও নেই, এখন বসে বসে মেয়েটাকে পড়াবো, তারপর আমি খাবার সময় বেগুনটা ভেজে নেবো। আর আজকে তো বিকাল থেকে পিঠে করার তাড়া আছে, মা এখান থেকে আসবে তারপরে পিঠে করবো। মা আমি আমি ঠিক চালের গুঁড়িগুলো মাখাতে পারি না। আর কালকে দেখি একটু বেড়াতে যাবো ভাবছি, তো দেখি কী করি। তাহলে চলো এরপর আমি কাপড়গুলো বালতিতে ভরা আছে, ওগুলো মিলে নিয়ে মেলে আসি বাইরে তারে।
আর গুড ইভিনিং। আর এখন ভাত খেতে আর তোমাদের সঙ্গে কথা হয়নি। আর চাঁচিটা এইমাত্র নিয়ে এলো, নিয়ে এসে আমি চাঁচিটাকে একবার গরম করে, মানে নরম নরম করবো না, একবার গরম করে নিচ্ছি, খুব শক্ত শক্ত ছিল।
বিছানা হয়ে গেছে, এখানে বসে বসে আমরা পিঠেগুলো বানাবো। আমি চাঁচিটা ঘেটে নামিয়ে নিলাম, দিয়ে হাঁড়ি করে জল বসালাম, পিঠের গুঁড়িগুলো মাখাবে। আর দুধ গরম হয়ে গেছে। আর মা বলে টাইট টাইট করে, মানে টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে দেখো। আমি গরমে নামিয়ে দিয়ে আবার মেলে দিলাম।
আর মা বসে পড়েছে পিঠে গুঁড়ি মাখানোর জন্য, মা বসে পড়েছে। মা চালের গুঁড়ি গুঁড়িগুলোকে নুন দিচ্ছে, নুন দিয়ে গুঁড়িগুলোকে মাখাবে। মা মা একটু গরম জল করে ঠিক মতো ইয়ে পজিশন করে দিলে আমি বাকিটা আমি করে নিতে পারবো। আর মেয়েটা আবার এসে কাছে বসলো, আমি বললাম পড়তে বস, বলছে পড়তে বসবো না, আমি তোমাদের কাছে থাকবো। আর ও থাকা মানে কি খুট খুট খুটখুট করবে, মানে কোনটা কী করবো কী করবো না করবো এই করবে। আর ও যেহেতু ইয়ে পিঠে খাবে না, পুর ভরা পিঠে খাবে না, ওর জন্য আবার দুধ পিঠে করতে হবে।
আর মায়ের মা একটু জলটা দিয়ে মাখিয়ে দেয়, জলটা তো ফুটছে, আমি তো চাপিয়েছি জলটা, জলটা ফুটে এলে মা বলছে মেখে দেবো। আর আমি ঠিকমতো জল দিতে পারবো না, কারণ নরম হয়ে যাবে না কী হয়ে যাবে, ওই জন্য আমি মাখছি না। মা মেখে মা মেখে মানে কি মা জলটা দিয়ে মেখে দেবে, তারপর আমি পুরোটা আবার মানে থেসে নেবো। আর তখন মা দিয়ে দিয়েছে, আমি এবার বাকিটা মেখে নিচ্ছি। প্রথমে মেয়ে সোনাইয়ের জন্য মানে মেয়েটার জন্য চুষি পিঠেগুলো হবে, তারপর ওর জন্য আগে করা হবে, তারপর আমাদেরগুলো করতে হবে। আর আমি ও সোনাই ওর বাপিকে ফোন করলো, ওর বাপিও খুব সুন্দর পিঠে তৈরি করে, কিন্তু যেহেতু ব্যস্ততার মাঝে না এগুলো হয় না। আর পিঠে করা একটা কুটকাম ঝামেলা খুব। মা ওটা নরম হয়ে গেছিলো, মা আবার গুঁড়িয়ে দিল, গুঁড়িয়ে দিয়ে আবার ভালো করে মাখালাম। আর আমি দেখো মেয়েটার জন্যে চুষি পিঠেটা বানাচ্ছি। মা বললে যে ওর জন্য তাড়াতাড়ি আগে ওর জন্য তাড়াতাড়ি আগে ইয়ে করে দে, করে দে, তারপর ওরটা করে দেবো, তারপর আমাদেরটা করবো। আর ও তাড়াতাড়ি আমাকে করে দাও, আমাকে করে দাও। আর এই পিঠগুলো এই পিঠেগুলো কী করে বলো তো, এই পিঠেটাকে ফাটিয়ে দেবে নি, মাঝ থেকে চাঁচিটা বের করে খেয়ে নেবে নি, পুরো পিঠেটাকে রেখে দেবে। এখানে এসব জিনিস না অনুষ্ঠান আসে, যাদের জয়েন্ট ফ্যামিলি না তাদের বেশ বাড়িতে খুব মজা হয় এসব জিনিসের, সবাই মিলে একসঙ্গে বসে করা মা আনন্দই আলাদা। আর এই ছোটো ছোটো চুষি পিঠে না ছোটো ছোটো গড়া খুব ঝামেলা, ছোট্ট ছোট্ট করে ইয়ে করতে হবে, তৈরি করতে হবে। তারপর সেগুলো আবার জলে ভাপাও, তারপর আবার সেগুলো দুধে ফোটাও। কিন্তু ও তো খাবে না এই পিঠে, আর ওর ঠাম আগে ওর জন্য আগে তাড়াতাড়ি আগে ওর জন্য করতে হবে, তবে অন্য কিছু। আর আমি আর মা দুজনে ছিলাম বলে পিঠেগুলো হলো, একা সম্ভব নয়। ওই মা আবার তৈরি করছে, একা পারলাম না। আমি মা একা পার হবে না আমার দ্বারায়, তুমি শুধু লাগো। ওই যে হয়ে গেল, ওর ওর পিঠাটা অন্তত হয়ে গেল। মেয়েটার মেয়েটার এর মেয়েটা ওইটাকে মা ভাপতে দিচ্ছে, ওরটা আগে তৈরি করবে তবে আমাদেরগুলো। আর আমি ততক্ষণ এই পিঠেগুলো বানাচ্ছিলাম। আগে ভাপিয়ে নিল, ভাপিয়ে নিয়ে তারপর দুধে ফোটাচ্ছে, আর ওর মধ্যে একটুখানি চাঁচি দিয়ে দেবে।
আরও বলে দিয়েছি আমি এই পিঠের কাউকে ভাগ দেবো না, এই পিঠে আমি একাই। ঠাম বলছে যে কার ঘাড়ে কটা মাথা যে তোর পিঠেটা খাবে। আর মা এই প্রথমবার এই পিঠেটা ভাপতে দিয়েছে, মানে সে চাঁচি ভরা পিঠেটা। এই থালাগুলো কিন্তু আমি করেছি। আর আমি এখন বাইরে দিকে বেরোলাম, দেখছি কি কুয়াশা বাইরে, মানে সন্ধ্যে সাতটা সাতটার সময় কুয়াশা, প্রথমবারটা থেকে নেমে গেছে।
হবে না, আজকে সাতটা চল্লিশে দিয়েছি। হ্যাঁ বুঝলে, আর চাঁচির পিঠে তো আবার বেশি ভাবলে আবার ফেটে যায়, তাও এটা ফেটে গেছে একটা, অনেকক্ষণ থেকে করা হয়েছে না,
হয়ে গেছে। হুম, ঠান্ডা জল দিয়ে দাও,
দিলাম।
আর একটু দিয়ে দাও, তাহলে আরও সুন্দর করে ছেড়ে যাবে। ঠান্ডা হলে তুলে নেবো। আর এইভাবে দেয় দেখো আমাদের পিঠেগুলো একটা ছোট্ট থালার উপরে পিঠেগুলোকে দিয়ে তারপরে মানে সাজিয়ে সাজিয়ে দেয়, খুব চাপাচাপি দেয় না, অল্প অল্প করে দেয়, দিয়ে তারপরে একটা সাদা কানির মধ্যে দিয়ে হাঁড়ির মুখের কাছে উপর করে দেয়। আর পিঠেগুলো ভাপেও খুব সুন্দর। এই দেখো এরকম করে দিয়ে উপর করে দেয় হাঁড়ির মুখটা, তার হাঁড়ির জলটা ফোটে আর পিঠেগুলো ভেপে যায়। হুম, এরকম করে এরকম করে পারি না আমি। আমাদের পিঠে করা কমপ্লিট। তাহলে আমার আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকলে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সংক্রান্তি পৌষ সংক্রান্তি দিনে সেই স্নান করা, সেই দিনে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন একটা নতুন চমক নিয়ে। Please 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 subscribe. Tata.